Good morning friends, আমি শিউলি। আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে দেখো একদম সকাল সকাল উঠে রেডি হয়ে নিয়েছি। আর আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম যে খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গায় যাওয়ার সৌভাগ্য আমার হয়েছে, তা সেখানেই যাচ্ছি। তা খুবই এক্সাইটেড, অনেক মানে অনেক দিনের একটা স্বপ্ন বলতে পারো ওখানে যাওয়ার আমার। তা কোথায় যাচ্ছি তোমাদেরকে আমি যেতে যেতেই বলছি, কারণ আমরা অনেকটা লেট হয়ে গেছি। আর আজকে অনেক মানুষের সাথে দেখা হবে, আমরা একা যাচ্ছি না, অনেকেই যাচ্ছি। আর আমি তো পুরোপুরি রেডি হয়ে নিয়েছি, ও রেডি হয়ে নিয়েছে, ও দেখো রেডি হচ্ছে। আর আমি আজকে দিদিভাইয়ের দেওয়া শাড়িটা পরেছি, শর্মিষ্ঠা দিদিভাইয়ের দেওয়া। এটা আমি সেলাই করে রেখেছিলাম কিন্তু এখনও পরা হয়নি। তা ভাবলাম যে ওখানে যখন যাচ্ছি একটা নতুন শাড়ি পরে যাই, তা ওটাই পরেছি। তা চলো আমরা এখন বের হব, আর এখান থেকে আমরা যাব একটা জায়গায়, আর আর সেখান থেকে আমরা গাড়িটা ধরবো। তা কী ব্যাপার, কোথায় কি যাচ্ছি আমি যেতে যেতে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে, সবাই দেখতে থাকো ভিডিওটা। আমরা দেখো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর এখান থেকে আমরা অটো ধরবো, তারপর যাব বাস স্ট্যান্ড। তা আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, কিন্তু আমরা বাইকে করে এসেছি কারণ অটো পেতে অনেকটাই লেট হচ্ছিলো। আর যেহেতু সকালবেলার টাইম, খুবই ভিড় হচ্ছিলো অটোতে, ওই জন্যেই আমরা বাইক নিয়ে আবার চলে এলাম। আর ও বাইকটা রাখতে গেছে, আর এখান থেকে আমরা বাস ধরবো। তোমরা হয়তো এতক্ষণে টাইটেল দেখে বুঝেই গেছো যে আমরা কোথায় যাচ্ছি। আর ও দেখো বাইক রেখে চলে এসেছে। আর এবার আমরা এখান থেকে দেখো বাসে উঠে গেছি। আর আমরা কিন্তু আজকে যাচ্ছি তারকেশ্বর ধামে, খুবই এক্সাইটেড লাগছে। আর আমরা কিন্তু আজকে একা যাচ্ছি না, আমাদের পরিবারের সবাই কিন্তু যাচ্ছি। বাবা, মা, জেঠিমা, ছোটো বুনু, আমাদের সোনা বাবা, সবাই মিলেই কিন্তু যাচ্ছি। আর সবাই বাড়ি থেকে গাড়ি বুক করে কিন্তু আসছে। আর এয়ারপোর্টের ওখান থেকে আমরা ওই গাড়িতে করেই যাব, আর এই বাসে আমরা এয়ারপোর্ট পর্যন্ত যাব। খুবই আনন্দ হচ্ছে, খুবই এক্সাইটেড লাগছে। তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গায় যাব। আর এখন দেখো আমরা এয়ারপোর্টে নেমে গেছি, আর বাবারা গাড়িতে করে কিন্তু আমাদের আগেই এসে গেছে, দশ মিনিট দাঁড়িয়ে আছে। তাই এখন আমরা গাড়িতে উঠবো, তারপরে এখান থেকে আবার রওনা দেবো তারকেশ্বর। দেখো গাড়িতে উঠে গেছি, আর আমরা দেখো পিছনে বসেছি আমি, ও আর বাবা, আর সামনে মা, জেঠিমা, ছোটো বুনু সবাই আছে, আমাদের সোনা বাবাও আছে দেখো। আর সোনা বাবা তো আমাদের দেখে খুবই খুশি, ও কিন্তু ঘুমোচ্ছিলো, আমাদের দেখেই উঠে গেছে আর খুবই খুশি হয়েছে ও। আর আমাদের দেখে ও তো প্রতিদিনই ভিডিও কলে কথা বলে, আর দেখে খুবই খুশি হয়েছে। দেখো আমাদের কাছে চলে এসেছে। আর ও মামা মামিকে পেয়ে প্রচণ্ড খুশি, আর সবসময় আমাদের সাথে ও ফোনে কথা বলে, ভিডিও কলে কথা বলে, আর ও নিজেই বলে মাকে এসে ফোন করার কথা। তা ওকে দেখে খুবই আনন্দ হচ্ছিলো, অনেকদিন পরে দেখলাম। আর ও তো প্রচণ্ড খুশি আমাদের দেখে। তা ওর কাজের জন্যেই কিন্তু আমরা যাচ্ছি ওখানে। আজকে ওর চুল দান হবে, কারণ ওখানে মানত ছিল ও চুল দান করার জন্য, তার জন্যেই কিন্তু আমরা সবাই যাচ্ছি। আর এখান থেকে দেখো একটা সিগন্যাল পড়েছে, এখান থেকে ট্রেন যাচ্ছে। খানিকটা দূর যাওয়ার পরে আমার গাড়ির মধ্যে খুবই অসুবিধা হচ্ছিলো, ওই জন্যে একটু বমি হয়েছে। তা আমি দেখো সামনে বসেছি একদম জানলার সাইডে, আর যদি কোনো অসুবিধা হয় ওই জন্যে। আর এখন দেখো আমরা তারকেশ্বর মন্দিরে পৌঁছে গেছি, এখানে কিন্তু পার্কিং করা হবে।
আর আমরা সবাই গাড়ির থেকে নেমে গেছি ব্যাগপত্র নিয়ে। দেখো জেঠিমাও নেমে গেছে, সবাই আমরা ব্যাগপত্র নিয়ে আমরা একটা হোটেলে যাব। আর দেখো আমাদের সোনা বাবা কত খুশি, ও কিন্তু একদমই গাড়ির মধ্যে জ্বালাতন করেনি, খুব সুন্দরভাবেই এসেছে। এখন দেখো আমরা হোটেলের দিকে যাচ্ছি, আর হোটেল কিন্তু আগে থেকেই বুকিং করা ছিল। আর এখন মাত্র নটা বাজে, তার মধ্যে আমরা পৌঁছে গেছি। আজকে তো আমরা ভোর চারটের সময় উঠেছি, মা তিনটের সময় উঠেছে, তারপরে আমরা রেডি হয়ে সাড়ে ছটার মধ্যে কিন্তু চলে এসেছি। আর এবার আমরা যাচ্ছি হোটেলের দিকে। তো চলো হোটেলে যাই। এদিকে আসো।
কি দেবী?
পুটকু বাবা,
কুটকু বাবা, কুটকুর বাবা, কুটকুর
পুচকু বাবা, তুমি পুচকুর বাবা? হুম, ছোট্ট বাবা, কাকা না
কাকা,
দাদু, কাকা দাদু,
দাদু?
কাকা দাদু।
হ্যাঁ আমি।
কাকা দাদু।
আর এখন দেখো আমরা সোনা বাবার সঙ্গে একটু গল্প করছি, আর ও তো এত কথা শিখেছে, গান কবিতা সব কিছুই বলছে আর সব কথাই বলতে পারে। আর এত সুন্দর ভালো লাগছিল কি বলবো তোমাদের। আর আমরা বসে আছি, এখন আমরা একটু বেরোবো। আর এগারোটার সময় তো মন্দির খুলবে, ওই জন্যে আমরা একটু ঘুরতে বেরোলাম আশেপাশে। তা দেখো আমরা যাচ্ছি এইদিকে, আর মন্দিরের সামনের দিকে একটু যাচ্ছি, আর পরে তো আবার যাবো। তো আমরা একটু যেহেতু টাইম আছে ওই জন্যে এখন সাড়ে নটা বাজে, আমরা ঘুরে দেখছি সব জায়গাগুলো। আর দেখো এটাই হচ্ছে মন্দির, খুবই ভালো লাগছে দেখে। তা আমরা যেহেতু এখন মন্দিরের মধ্যে যাব না, ওই জন্যেই গেলাম না, এখান থেকে একটু দর্শন করে নিলাম। আবার দেখো আমরা ঘুরতে ঘুরতে কোথায় যাচ্ছি, মানে সব জায়গাগুলো দেখছি, কিছু কেনাকাটা করব ওই জন্যেই দেখছিলাম। আর এখানে দেখো একটা দোকান দেখলাম, সব জিনিসপত্রের দোকান, ঠাকুরের মূর্তির দোকান। তো এই সবগুলো দেখছিলাম, যদি কিছু পছন্দ হয় তাহলে কিনবো। মা জেঠিমা সবাই আছি আমরা একসঙ্গে। আর দেখো এই দোকানটায় চলে এসেছি। আর এখানে দেখো এই যে ঘটিগুলো, এগুলো খুবই পছন্দ হচ্ছিলো। মা এই তামার ঘটি একটা নেবে বলছিল, আর আমি এই পিতলের ঘটি এগুলোই নেব। আর পুজো দেওয়ার জন্যে কিছু রেকআপ টাইপের কিছু নেব। আর এখানেই কেনাকাটা করতে করতে একটা দাদাভাইয়ের সঙ্গে আমাদের কিন্তু দেখা হয়ে গেছিলো, তা খুবই ভালো লাগছিলো। দাদাভাইটা হুট করে এসে আমি ভিডিও করছিলাম, তখনই এসে দেখালো আমাদের ফটো, দেখিয়ে তারপর বলছে যে এদেরকে চিনতে পারছো? তারপর দেখি আমাদেরই ফটো। তা বলছে যে আমাদের ভিডিও উনি দেখেন, খুবই ভালো লাগে, আর সবসময়ই দেখেন আমাদের ভিডিও। দেখে তো আমার প্রচণ্ড খুশি লাগছে। আর উনি তো প্রচণ্ড খুশি হয়েছেন যে তোমাদের এতদিন মানে ক্যামেরার মধ্যে দেখতাম, এখন ডাইরেক্ট দেখলাম, খুবই ভালো লাগছে। আর দেখো এই যে ডালিগুলো দেখতে পাচ্ছ, এই যে সাজি, এই টাইপেরগুলো আমার খুবই পছন্দ হয়, তাই এগুলোই দেখছিলাম। তা দেখা যাক কোনটা কোনটা নিই, তোমাদেরকে সব দেখাবো।
মাও কিছু নিচ্ছে, আমিও কিছু নিচ্ছি। আর ওই দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়ে তো প্রচণ্ড খুশি লাগছে। দাদাভাইয়েরও হোটেল আছে এখানে, আর এটাই কিন্তু দাদাভাইদেরই দোকান। আর উপরেই বাড়ি ওনার আর হোটেল। ওখানে বলছে যে যখনই আসবে আমাদের হোটেলেই আসবে, পরে যখন আসবে। তা খুবই ভালো লাগছিলো। আর আমাদের দেখো কেনাকাটা করা হয়ে গেছে, কী কী কিনেছি তোমাদেরকে সব দেখাবো বাড়িতে গিয়ে। আর দেখো এখন সবাই মিলে আমরা একটু বেরিয়েছি। আর দেখো সোনা বাবা, এই আমাদের ছোটো বুনু, সবাই মিলে আমরা ঘুরছি। এখন যেহেতু অনেকটা টাইম আছে ওই জন্যে। আর এখানে দেখো একটা হনুমানজির মন্দির আছে, সেই মন্দিরে এখন আমরা যাচ্ছি দর্শন করতে। আর এখানে গিয়ে প্রত্যেকটা জায়গায় মনে হচ্ছে ভালো লাগছে, মনটা একদম শান্তি হয়ে যাচ্ছিলো, খুবই ভালো লাগছিলো, মানে সেটা বলে আর বোঝানো যাবে না। তা দেখো আমাদের একটা করে ফোঁটা দিয়ে দিল এখান থেকে। তা দেখো আমরা এখানে দাঁড়িয়ে আছি। এখন দেখো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। এখন এগারোটা বাজে। আর ছেলেদের তো গায়ে কিছু পরতে নেই, ওই জন্যে সবাই ড্রেস চেঞ্জ করে নিয়েছে। আর এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে। আর এখন ওর ন্যাড়া করা হবে ওখানে, তা সেই জন্যেই আমরা কিন্তু যাচ্ছি। দেখো ও গামছাটা গায়ে দিয়ে নিয়েছে। চলো মন্দিরের দিকে যাই। মানে সেই সকাল থেকে ওয়েট করছি কখন যাব কখন যাব, তা এখন আমরা যাচ্ছি। আর এগারোটার সময় যেহেতু মন্দির খোলে ওই জন্যে আমরা এখনই যাচ্ছি সবাই মিলে। আর সোনা বাবার বাবাও এসে গেছে, একটু দেরি হচ্ছিলো ওই জন্যে এসে গেছে। তারপরে আমরা সবাই একসঙ্গে বেরিয়েছি। আর এবার আমরা মন্দিরের মধ্যে ঢুকছি। আর আমি যেহেতু স্নান করব না ওই জন্যে আমি বাইরে দাঁড়িয়ে থাকবো। আর চুল কাটার ওখানে ও যাবে, সবাই যাবে, শুধু আমি বাইরে দাঁড়িয়ে থাকবো। আর এখন দেখো মন্দিরে কত ভিড়, যেহেতু মন্দির এখন খুলেছে ওই জন্যেই অনেকটাই ভিড় হয়ে গেছে এখন। তখন ফাঁকা ছিল সকালের দিকে। আর এখন দেখো আমাদের সোনা বাবার ন্যাড়া করা হচ্ছে, আর ও গিয়ে ভিডিওটা করেছিল। আর সবাই তো টেনশন করছিলাম যে ও কান্নাকাটি করবে কি না, ওর মাও বলছিল হয়তো কান্নাকাটি করতে পারে, কিন্তু ও কিচ্ছু বলেনি। আমি তো মানে দেখে অবাক হয়ে গেছি। আমি তো বাইরে দাঁড়িয়েছিলাম, কখন যে ন্যাড়া করে আবার চলে এসেছে আমি দেখতেও পাইনি। তা খুবই ও একদমই জ্বালাতন করেনি। আশপাশে সবাই নাকি খুবই কাঁদছিল, কিন্তু ও একদমই কাঁদেনি। দেখো খুব সুন্দর আবার ক্যামেরার দিকে তাকিয়ে হাসছিল। আর ও সব কিছু বোঝে যে ওর এটা দরকার, আর খুবই ভালো। দেখো সুন্দরভাবে ও চুল কেটে নিচ্ছে বাবার কোলে বসে। আমাদের সবার খুবই টেনশন হচ্ছিলো যে ও কী করবে কি না এরকম। তা দেখো খুব সুন্দরভাবেই ও চুলটা কেটে নিয়েছে। আর এখন দেখো চুল কাটা হয়ে গেছে। আর এবার সবাই যাচ্ছে স্নান করতে দুধ পুকুরে। তা দেখো এখানে চলে এসেছি। আর এটা এই দুধ পুকুরের নাম কিন্তু আমি অনেকবার শুনেছি, তাই এখন আমি নিজের চোখের সামনে দেখলাম। আর সবাই এখানে স্নান করছে। আর আমাদের সোনা বাবারও স্নান করানো হবে, আর সবাই এক এক করে স্নান করবে এখানে।
আর আমি দেখো এখানে দাঁড়িয়ে আছি, আর সোনা বাবার ড্রেসটা আমি ধরে এখানে দাঁড়িয়ে আছি। আর সোনা বাবার দেখো স্নান করানো হয়ে গেছে, জেঠিমাও স্নান করে নিয়েছে আর ওকে স্নান করিয়ে দিয়েছে। আর এবার ও স্নান করবে, বাবা করবে, মা করবে, সবাই করবে। আর যেহেতু ও প্রথমবার ন্যাড়া হলো, ওই জন্যে ওর হয়তো ঠান্ডা লেগে যেতে পারে, ওই জন্যে গরম জল দিয়ে ওকে স্নান করানো হয়েছে এখান থেকে একজনের কাছ থেকে নিয়ে। আর ও দেখো এখন স্নান করছে। ও কিন্তু পুকুরে খুব একটা স্নান করিনি কোনো দিন, কিন্তু ওর ভয়ই করছে না একদমই। আমার তো খুবই ভালো লাগছিল দেখতে। সবার মোটামুটি স্নান করা হয়ে গেছে, এবার বাবাও নামছে। আর এবার আমরা যাব সবাই মিলে পুজো দিতে। তার আগে সোনা বাবার ড্রেস পরাতে হবে। দেখো ও স্নান করে নিচ্ছে, অনেকটা ডুব দিয়েছে। আর এখন দেখো সোনা বাবার ড্রেসটা আমি পরিয়ে দিচ্ছি, যেহেতু সবাই ভিজে গায়ে আছে পুজো দেওয়ার আগে পর্যন্ত, ওই জন্যে আমি ওকে পরিয়ে দিচ্ছি ড্রেসটা। আর সোনা বাবা দেখো একদমই আজকে কোনো জ্বালাতনই করেনি, ও চুপচাপ স্নান করে নিয়েছে। আবার দেখো জামা কাপড়ও পরে নিচ্ছে, আর খুবই বোঝে ও, একদমই জ্বালাতন করছে না। তো চলো এবার আমরা যাব পুজো দিতে, সবাই মিলে একসঙ্গে যাব পুজো দিতে। দেখো সোনা বাবার ড্রেস পরানো হয়ে গেছে, আর ও শুধু মাথায় হাত দিয়ে দেখছে যে ওর মাথায় আর চুল নেই, যেহেতু ছোটোর থেকেই এই প্রথম ওর চুল কাটা হলো ওই জন্যেই। আর দেখো ওর মামার সঙ্গে যাচ্ছে, তো মামাকে পেলে আর কিছুই লাগে না, মামার সঙ্গে খুবই ভালো থাকে। আর এখান থেকে দেখো বাবার মাথায় জল ঢালার জন্যে আমরা সবাই জল নিয়ে নিচ্ছি। দেখো ও জল নিয়ে নিয়েছে, এবার আমিও জল নিয়ে নেব, সবার নেওয়া হয়ে গেছে। এবার আমিও দেখো জল নিয়ে নিয়েছি। এবার মন্দিরের ভিতরে আমরা ঢুকবো, আর মন্দিরের ভিতরে ভিডিও করা অ্যালাউ না, ওই জন্যে আমরা এই পর্যন্তই ভিডিও করব। তারপরে জল ঢেলে এসে দেখো এখানে এসেছি, এখানে নন্দী মহারাজ আছেন, ওখানে আমরা একটু প্রণাম করব। এটা মন্দিরের বাইরে। তো দেখো মা প্রণাম করেছে, আমি করেছি, ও প্রণাম করে নিচ্ছে এখন। খুবই ভালো লাগছিলো। আর যেহেতু এখন একটু বেলা হয়ে গেছে ওই জন্যে আবার সবাই চলে এসেছে, তখন সকালের দিকে অনেকটা ফাঁকা ছিল। আর মন্দিরটা দেখো এখান থেকে অল্প অল্প দেখা যাচ্ছে। চলো এবার আমরা রুমের দিকে যাব, সবাই রুমে চলে গেছে, শুধু আমি, মা আর ও বাকি আছি। তাই এবার যাব, যেহেতু মা ভিজে গায়ে আছে ওই জন্যে ও ভিজে গায়ে আছে। আর এমনি জল শুকিয়ে যায় গায়ে, অনেকক্ষণ যেহেতু থাকতে হয় ওই জন্যে। আর সোনা বাবা দেখো আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছে, যেহেতু সবার কোলে ছিল ওর জামাটা ভিজে গেছে। আর ও দেখো শুধু টাকে হাত দিয়ে দেখছে যে ওর মাথায় আর চুল নেই।
আর এবার দেখো আমরা ঘর থেকে সবাই দেখো চেঞ্জ করে নিয়েছে, নিয়ে এবার আমরা যাচ্ছি হোটেলে খাবার খেতে। যেহেতু সবাই উপোস আছি, এখন আমরা পুজো দেওয়ার পরে খেতে এলাম। আর এখান থেকে দেখো আমরা ভাত নিয়ে নিয়েছি ভেজ। তো এখানে শুক্তো, ডাল, আলু ভাজা, চাটনি সব কিছুই ছিল, আর পনিরের তরকারি, ধোকার ডালনা আর ইঁচড় এইসব ছিল। তাই যে যেটা খাবে সেটাই নেবে, সেই হিসেবে আমরা খেয়েছি। আমাদের দেখো খাওয়া দাওয়া করা হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরোবো। আর এবার আমরা ঘুরতে বেরোবো, কেনাকাটা করবো, এইসব করব। দেখা যাক, এখনও তো মানে অনেক দিন সারাদিনটাই পড়ে আছে, তাই সারাদিনটাই আমরা এখানে কাটাবো। আর এই যে দেশবন্ধু, এই হোটেলেই কিন্তু আমরা খাওয়া দাওয়া করেছি। আর এবার দেখো এখানে এসেছি, জেঠিমা মা সবাই কিছু জিনিসপত্র যদি পছন্দ হয় নেবে, ওই জন্যে। আর ওখানে যেহেতু রোদ, ওই জন্যে আমরা রাস্তার উল্টো দিকে আমরা সবাই মিলে দাঁড়িয়ে আছি। আর এইটা দেখতে পাচ্ছ একটা আচারের দোকান। এই আচারের দোকানটা মানে দুজন ছিলেন, আমরা প্রত্যেকবার যেই কবার এই সামনে দিয়ে গেছি সেই কবারই ডেকেছেন। তা আমরা ভাবলাম যে একটু আচার নিয়ে নিই। তা দেখো আমরা আচার নিয়েছি দু রকমের, আর জেঠিমাও দু রকমের আচার নিয়েছে। আর এবার আমরা চলে এসেছি একটা মিষ্টির দোকানে, এই ল্যাংচার দোকানে। তা এখান থেকে ল্যাংচা খাবে সবাই, আর আমি মিষ্টি খাবো না, আমার একটু অসুবিধা হয়। আর যেহেতু এখনই আমি ভাত খেলাম, ওই জন্যে আমি মিষ্টি আর এখন খাবো না। আর মিষ্টি আমার অতটা পছন্দও হয় না, ওই জন্যে আমি খাবো না। আর যেহেতু গাড়িতে একটু অসুবিধা হচ্ছিলো, ওই জন্যে আমার ভয় ভয় করছিলো যে আবার যেহেতু বাড়িতে যাব, গাড়িতে যদি আবার অসুবিধা হয় মিষ্টি খেলে, ওই জন্যেই। তা ও আমার জন্যে আবার মিষ্টি নিয়ে নিয়েছে। আর এখান থেকে দেখো মা সিঁদুরের কৌটো, তারপরে যে তাগাগুলো হয় ওইগুলোই মা নেবে, ওই জন্যে এখানে দাঁড়িয়েছি। আর এখান থেকে দেখো ও ছোট্ট শ্রীমদ্ ভগবত গীতার এক দুটো মানে পকেট গীতা বলে এইগুলো, এগুলো ও নিয়েছে, বাবা কিনে দিয়েছে, একটা ওকে একটা আমাকে। তো দেখো এই দুটো আমরা নিয়ে নিয়েছি। আর এবার আমরা মন্দিরের চারিপাশটা ঘুরে ঘুরে দেখব। আর এই যে দাদার দোকান থেকে আমরা কিনেছি, দাদাটা খুবই ভালো, তা আমার খুবই ভালো লাগছিলো। ওই দাদাটা কিন্তু এই মৃত্যুঞ্জয় ভবন এই দোকানে আমাদের পাঠিয়েছে প্রসাদ নেওয়ার জন্যে। তা ও দেখো প্রসাদ নিচ্ছে ওখান থেকে। আর আমাদের দেখো প্রসাদ নেওয়া হয়ে গেছে। আর এবার এগুলো আমরা ঘরে রাখবো সব কিছু, তারপরে আমরা আবার ঘুরতে বেরোবো। তা দেখো সোনা বাবা আবার ড্রেস চেঞ্জ করেছে, কারণ ও খাওয়া দাওয়া করেছিল, আবার ভিজে গেছে, ওই জন্য আবার একটা ড্রেস পরেছে। এটা একটা পাঞ্জাবি, ওর খুবই ভালো লাগছিলো পাঞ্জাবিটা দেখতে। এটা মা ওকে দিয়েছে, মা বাবা ঘুরতে গেছিলো তা ওর জন্যে এনেছিলো, তা সেই জন্যে আমার জন্যেও এনেছে। তো তোমাদেরকে দেখাবো কী কী এনেছে মা বাবা। আর এখন দেখো এখান থেকে সবাই তিলক পরে নিচ্ছে। আর আমি যে তিলকটা পরেছিলাম ওটা কিন্তু অনেক আগেই পরেছিলাম, যখন সোনা বাবার ন্যাড়া করা হচ্ছিলো তখন আমি যখন বাইরে দাঁড়িয়েছিলাম তখন একজন এসে আমাকে পরিয়ে দিয়েছিল হুট করে।
তখন আর ভিডিও করা হয়নি, যেহেতু ফোনটা ওর কাছেই ছিল ওই জন্যে। তা সবার আগে আমি পড়েছিলাম, এবার সবাই যেহেতু স্নান করেছে ওই জন্য সবাই এক এক করে এখন পরে নিচ্ছে। দেখো মা, জেঠিমা সবাই পরছে। আর এখানেও একটা দাদাভাইয়ের সঙ্গে দেখা হয়েছিল, তা খুবই ভালো লাগছিলো। অনেকক্ষণ মানে উনি নাকি আমাদেরকে দেখছেন, তারপরে এসে আমাদের বলছিলেন যে তোমাদের ভিডিও আমি দেখি, তোমাদের ইউটিউব চ্যানেল Sheauli's Life. তা খুবই ভালো লাগছিলো। অনেকের সাথে এরকম দেখা হয়েছে, অনেকে হয়তো কথাই বলেনি। তা তোমাদের যাদের যারা আমাদেরকে দেখতে পাবে অবশ্যই কথা বলবে, খুবই ভালো লাগে কথা বললে। তাই দাদাভাই আমাদেরকে জিজ্ঞেস করছিলেন অনেক কিছু, যে আমার বাড়ির থেকে মেনে নিয়েছে কি না এইসব কিছু। আর এখন দেখো আমরা সবাই মন্দিরের সামনে দিয়ে আবার যাচ্ছি, আর এখান থেকে আমরা আবার ঘুরতে বেরোবো, সব জিনিসপত্রগুলো রুমে রেখে দেবো তারপরে। আর এখন দেখো আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। দেখো আমি, বাবা, সোনা বাবা, আর ওই পাশে মা আর জেঠিমা আছে, আর ছোটো বুনু আর সোনা বাবার বাবা একটা টোটোতে আছে। আর এখানে দেখো এসে গেছি আমরা শ্মশানে, যেখানে দেখার জায়গা আছে সেখানে সেখানে আমরা যাচ্ছি। আর এখান থেকে লোকনাথ বাবার মন্দিরে যাবো কি না সেটাই বলা হচ্ছে, মাকে বলছে যে যাবো কি না। আর দেখো আমরা শ্মশানের মধ্যে ঢুকে পড়েছি। আর এখানে কিন্তু আর মরা পোড়ানো হয় না, এখানে মন্দির আছে, শ্মশান কালী মায়ের মন্দির আছে। আর এখানে সবাই আসে ঘুরতে, দেখতে, পুজোও হয় এখানে। তা খুবই ভালো লাগছিলো, আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই দেখো মাকে দর্শন করে নাও তোমরা সবাই। আর এখন দেখো আমাদের সোনা বাবা খুবই আনন্দ করছিল। এবার আমরা যাব লোকনাথ বাবার মন্দিরে, কিন্তু সোনা বাবা যেহেতু ঘুম পাচ্ছিলো ওই জন্যে ছোটো বুনু, জেঠিমা সবাই রুমে চলে গেছিলো। আর এখানে দেখো এসেছি একটা নাড়ুগোপালের মন্দিরে। এই যে পাথরটা আছে এটা কিন্তু সবাই উঁচু করতে পারে না, আর ও দেখো তুলেছিল, বাবাও তুলেছিল। আর এখানে ভিডিও করা অ্যালাউ না, ওই জন্যে আর ভিডিও করা হয়নি।
ফটো তুলবেন না এখানে কেউ।
আর এখন দেখো আমরা লোকনাথ বাবার মন্দিরে যাচ্ছি, মা, বাবা আর আমি আর ও, আর জেঠিমা, ছোটো বুনু, আমাদের সোনা বাবা, সোনা বাবার বাবা সবাই রুমে চলে গেছে। আর আমরা চারজনেই যাচ্ছি লোকনাথ বাবার মন্দিরে। আর লোকনাথ বাবার মন্দিরে দেখো এসে গেছি। আর এখানে যারা পায়ে হেঁটে আসে বাবার দর্শন করতে, বাবার মাথায় জল ঢালতে, তারা কিন্তু এখানে এসে রেস্ট নেয়। তা এই জায়গা ঘুরে, এগুলো জায়গা ঘুরে লোকনাথ বাবার ধাম অনেক জায়গায় ওরা থামতে থামতে যায়, তাই এখানেও আসে, ওই জন্যেই আমরা এলাম। আর এখানে দেখো প্রচণ্ড রোদ। দেখো আমরা মন্দিরের ভিতরে ঢুকে গেছি, এখানেও আমরা বাবার মাথায় জল দেবো, ওই জন্যেই দেখো সব কিছু নিয়ে নিয়েছি, প্রসাদ, জল সব কিছু। এবার আমরা পুজো দিয়ে নেব।
দেখো আমরা তিনজনে একসঙ্গে পুজো দিয়ে নিচ্ছি। আর পিসিরও আসার কথা ছিল, ঠাকুমারও আসার কথা ছিল, যেহেতু ঠাকুমার শরীরটা একটু খারাপ ওই জন্যে পিসি আছে বাড়িতে ঠাকুমার সাথে। পিসি আসলে আরও ভালো হতো, পিসির সঙ্গে দেখা হয়ে যেত। তো যেহেতু আসা হয়নি ওই জন্যে আর দেখা হলো না। তা দেখো আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। আর ও দেখো একটু জল ঢেলে নমস্কার করে নিল। খুবই খুবই ভালো লাগছিলো এখানে এসে, আর মনটা একদমই ভালো হয়ে গেছে। আর সবার সঙ্গে দেখা হয়ে আর এরকম জায়গায় এলে এমনিই মনটা ভালো হয়ে যায়। আর এখানে দেখো একটা হনুমানজির মন্দিরও আছে, তো এখানেই আমরা গেছি। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে সব বাঁক রাখার জন্যে তৈরি করা হয়েছে। যারা সবাই আসে এখানে বাবার মাথায় জল ঢালতে, তারা এখানে রেস্ট করে, ওই জন্যেই। তাই জায়গাগুলো দেখে খুবই ভালো লাগছিলো। আর যেহেতু মানে আমার জীবনে প্রথমবার এরকম একটা জায়গায় এলাম, ওই জন্যে খুবই ভালো একটা অনুভূতি হচ্ছিলো। সবার থেকে মনে হয় আমার বেশি একটু আনন্দ হচ্ছিলো, কারণ সবাই তো এসেছে আর আমি যেহেতু প্রথমবার এলাম ওই জন্যে। আর ও দেখো এখান থেকে একটা জল নিয়ে নিচ্ছে, আর যেহেতু প্রচণ্ড রোদ্দুর ওই জন্যে জলের খুব তেষ্টা পাচ্ছিলো। আর এখন দেখো আমরা রেডি হয়ে হোটেল থেকে বেরিয়ে গেছি। আর এবার আমরা যাব গাড়ির ওখানে। দেখো সব ব্যাগপত্র সবাই গুছিয়ে রেডি করে নিয়েছি, আর কেনাকাটাও হয়েছে অনেক কিছু, তো সবগুলো তোমাদেরকে আমি দেখাবো বাড়িতে গিয়ে। আর দেখো আমরা সবাই একসঙ্গে বেরিয়ে পড়েছি রেডি হয়ে। আর এখান থেকে দেখো আবার এসেছি এই দোকানে, এই দাদার দোকানে। এখান থেকে দেখো একটা আদি যোগী আমাকে কিনে দিয়েছে, খুবই ভালো লাগছিলো দেখতে। সব কিছু তোমাদেরকে দেখাবো আমি কি কি কিনলাম, আর বাবা মা ঘুরতে গিয়েছিল, আমার জন্যে কী এনেছে সেটাও তোমাদেরকে দেখাবো। আর এখন দেখো গাড়ির মধ্যে আমরা উঠে গেছি, আর প্রচণ্ড হাওয়া হচ্ছিলো, আর যেহেতু জানলা খোলা ছিল ওই জন্যে। আর আমাদের সোনা বাবা কিন্তু ঘুমিয়ে পড়েছে, জেঠিমার কোলে ও ঘুমিয়ে পড়েছে। আর এটা দেখো, এটা হচ্ছে বালির ব্রিজ। প্রথমবার যাচ্ছি আমি বালির ব্রিজের ওপর দিয়ে। আর এখানে বেশিরভাগ সব আলু চাষ হয়, সব মাঠে দেখছিলাম আলু চাষ, একদম মাঠের পর মাঠ শুধু আলু চাষ। আমাদের এইদিকে যেরকম ধান গম চাষ হয়, এদিকে শুধু আলু চাষ হয়। তা আমরা দেখো এয়ারপোর্টের এখানে নেমে গেছি। আর সবাই বলছিল বাড়িতে যাওয়ার কথা, কিন্তু আমরা আর বাড়িতে গেলাম না, যেহেতু ওর কাজ আছে ওই জন্যে। আর ছোটো বোনও অনেকবার বলছিল যাওয়ার কথা, কিন্তু আমরা এবার আর যেতে পারলাম না। আর এবার আমরা এখান থেকে বাস ধরবো। তা আমার খুবই ঘুম ঘুম পাচ্ছিলো, অনেকক্ষণ যেহেতু গাড়ির মধ্যে আসছি ওই জন্যে। আর সেই চারটের সময় উঠেছি, ওই জন্যে খুবই ক্লান্ত লাগছিলো। আর এখন দেখো আমরা বাস থেকে নেমে গেছি, বাসটা অনেকটা ঘুরে ঘুরে এসেছে, ওই জন্য অনেকটা লেট হলো। আর ও এখন বাইক নিয়ে আসবে, তারপরে আমরা যাব বাড়ির দিকে।
আর মাদের তো এখনও এক দেড় ঘন্টা লাগবে, ফোন করলাম। আর দেখো ও চলে এসেছে, ওর কাছেও মা ফোন করেছিল, তা আমার কাছেও করেছিল, ওই জন্যেই ওকে বলছিলাম। তো চলো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। হর হর মহাদেব। তাহলে আজকের মতো বাই।